siliguri জেলা হাসপাতাল পরিদর্শনে এলেন পশ্চিমবঙ্গ মহিলা কমিশনের চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায়। এদিন বাগডোগরা বিমানবন্দরে নেমে তিনি সোজা চলে আসেন শিলিগুড়ির জেলা হাসপাতালে। এদিন তিনি শিলিগুড়ি জেলা হাসপাতালে চালু হওয়া ওয়ান স্টপ সেন্টার ঘুরে দেখেন। এই ওয়ান স্টপ সেন্টার মূলত যে কোনো নির্যাতিত মহিলাদের চিকিৎসার পাশাপাশি প্রশাসনিক সাহায্য প্রদান করে থাকে। এই তিন দিনের সফরে তিনি siliguri, দার্জিলিং ও জলপাইগুড়ি যাবেন ও সেখানেও বিভিন্ন ওয়ান স্টপ সেন্টারগুলো পরিদর্শন করবেন।
পেছনের কারণ হচ্ছে জেলাটাকে দেখব, কিছু কিছু অভিযোগ আমাদের কাছে আছে, সেগুলো নিয়ে একটু কথা বলবো। আর শুধু এখানে নয়, আমরা জলপাইগুড়িও যাব এবং অন্যান্য ওয়ান স্টপ সেন্টার এবং কারেকশনাল হোম, এগুলো তো বটেই। তার সঙ্গে কিছু কেস আছে যেগুলো হয়তো মানে কোনোভাবে মারা গেছে বা অস্বাভাবিক মৃত্যু, সেই কেসগুলো নিয়েও একটু কথা বলবো। এই সবটা
পরিকাঠামো, মূলত পরিকাঠামো দেখতে।
এই সবটা যা বললাম।
আচ্ছা ম্যাডাম, একটা বিষয় যে রাজ্যে আহ,